শুভ সকাল বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা নিয়ে শুরু করলাম আজকের একটা নতুন ব্লগ ভিডিও। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো, আমরা কিন্তু বেশ ভালো আছি। আর আজকের সকাল সকাল কিন্তু আমার প্রচুর কাজ হয়ে গেছে। আমার পাপান কিন্তু অনেকক্ষণ আগেই প্রাইভেটে চলে গেছে। আর দেখতে পাচ্ছ আমি কি রান্না করছি আজকের সিম্পলের মধ্যে। তো ভাবলাম রান্নাটা হতে থাকুক, আমি এইদিকে পাপানের টিফিনটা রেডি করে নিই। তো এইদিকে আমি কিন্তু পাপানের ফলগুলো কেটে নিচ্ছিলাম। তো এখানে যে লেবুটা আমি কেটেছি একদমই ভালো হয়নি জানো তো। তো লেবুটা ওকে আমি দিতে পারবো না, সেজন্য শুধু কেক আর আপেলটাই আজকে দিয়ে দেবো, আর বেশি কিছুই দেবো না। তো চলো, আর আমার পাপান কিন্তু অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে প্রাইভেটে, ওর আসার সময় হয়ে গেছে। আর প্রত্যেক দিন দেরি হয়ে যায় জানো তো, এত তাড়াতাড়ি করি তবু দেরি হয়ে যায়। তো তার জন্য রান্নাটার সঙ্গে সঙ্গে টিফিনটাও প্যাক করে নিচ্ছি, একটু সুবিধে হবে। তো এখানে দেখো আমার পাপানের এই লেবুগুলো একদমই দেওয়া যাবে না, তো আমি দিয়েছিলাম তবুও তুলে নিয়েছি শেষে। তো এই যে এখন চলে এসেছি পাপানকে স্কুলে নিয়ে, আর ওকে স্কুলে দিয়েই চলে এসেছি একটা ব্যাগের দোকানে। এখানে অনেক কিছুই পাওয়া যায়, শুধু ব্যাগ বলে নয়। তো আর সেই ভিডিও ক্লিপটা তোমাদেরকে দেখাতে পারলাম না, পাপানকে নিয়ে এসেছিলাম, আসলে দেরি হয়ে গেছে। ও খেতে এত পরিমাণে দেরি করে যে ঠিকঠাক মানে সময় করে ভিডিও করতে পারি না। স্কুলে দিয়ে ওকে চলে এসেছি। এখানে কিন্তু ব্যাগটা নিচ্ছি পাপানের জন্য নয়, এখানে একটা গিফট নিচ্ছি, যেহেতু কয়েকদিন পরে আমাদের একটা বার্থডে নিমন্ত্রণ রয়েছে, অবশ্যই সেই ব্লগটাও তোমরা পেয়ে যাবে। তো এখানে একটা ব্যাগ নিয়েছি, কোন ব্যাগটাও নিয়েছি, এত বড় মাথা খারাপ আমার যে সেটাও আমি দেখাতে ভুলে গেছি। তো এই যে একটা ব্যাগ নিয়েছি, যেই ব্যাগগুলোই তোমরা দেখেছো তার মধ্যে একটা নিয়েছি। আর এখানে দেখো দাদাভাইটা আমাকে প্যাক করে দিয়ে দিয়েছে। তো চলো এখন আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি পাপানকে স্কুলে দিয়ে। আর ওকে স্কুলে দিয়ে তোমরাই তো দেখলে একটা ব্যাগ নিয়ে এসেছি, ওটা একটা বার্থডেতে দেবো, অবশ্যই যবে যাব তোমরা দেখতে পাবে। দেখো বাড়িতে এসে আমি কিন্তু ব্লাউজ সেলাই করতে বসেছিলাম, আর শুধু সেলাই নয়, তার সঙ্গে কিন্তু আমি লাইভও করে নিয়েছি, ইউটিউব লাইভে বসেছিলাম, লাইভটাও করে নিয়েছি। আর এই সেলাই করতে যে আমি বকুনি খাই তোমাদের দাদাভাইয়ের কাছে, ও বারণ করে যে ঘাড়ের প্রবলেম হয়ে যাবে, মাজার প্রবলেম হয়ে যাবে, তবু কী করব, কিছু করতে ভালো লাগে, মানে নিজে টুকটাক কিছু করতে না ভালো লাগে। তবু ও যখন আসবে ঠিক আছে, এটা আমি বন্ধ করে দেবো। ও ব্লগটা দেখছে, যদি দেখে বুঝতে পারবে, ঠিক আছে। ও যখন আসবে আমি বন্ধ করে দেবো। আর বন্ধ একবারে না করতে পারি, অল্প অল্প করে মাল নেবো জানো তো, না হলে কত যে আমাকে বকাবকি করবে তার কোনো ঠিক নেই। এটা একমাত্র আমি জোর করেই সেলাই করি, কি করব, বাড়িতে যখন না থাকে তো ভালো লাগে না একদমই, তার জন্য সেলাইটা করি। কিন্তু ও আসার আগে আমাকে বন্ধ করতে হবে, ও আসতে আর বেশি দিন নেই, অবশ্যই আসলে তোমাদেরকে দেখাবো। আর এখন দেখো আমি সেই পাপানকে দিয়ে এগারোটা নাগাদ আমি বাড়িতে এসেছি, এগারো থেকে বারোটা, সাড়ে বারোটার হয়তো এখন বেশি হয়ে গেছে। এতক্ষণ একটু ফেসবুকে ঘুরে এসেছি, তারপরে ইউটিউব লাইভে বসেছি, তার সঙ্গে কিন্তু সেলাইটাও চালিয়ে গেছি।
তো চলো এখন আমি পাপানকে নিয়ে আসতে যাব। এসেই ভিডিওটা করার দরকার ছিল, বাট করতে পারিনি, তার জন্য এখন যাবো পাপানকে আনতে। আর জানো তো আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, তো আমার একদমই খেয়াল নেই, আমি সকালে দুপুরের মতো রান্নাবান্নাই করে ফেলেছি। এখন ওখানে গেলে ভাত নষ্ট হবে না কিছু, এই ঠান্ডার সময় বুঝতে পারছি। রাতে গরম করে খেয়ে নেবো, তবু আমার অনেকটা রান্না হয়ে গেছে। একদমই মনে ছিল না আজকে আমাদের নিমন্ত্রণ বাড়ি। তো নিমন্ত্রণ বলতে হরিনাম হচ্ছে আর কি, তো সেখানে একটু যাওয়ার রয়েছে, আর যদি যাই তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আর বেশি বকবক নয়, চলো আমি পাপানকে আনতে যাব। আর এর কাহিনী তো বলে দিলাম, তোমাদের দাদাভাই আসার আগে এটা আমাকে বন্ধ করতে হবে, নাহলে এত বকুনি খাবো আমি কি বলবো তোমাদের। তো চলো আর বেশি বকবক করবো না, যাই পাপানকে নিয়ে আসি। আবার ঝর্ণা দিভাই এসে ডাকবে, আমি ওর সঙ্গেই যাই। তো চলো তোমরা দেখো। তো এই যে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তো চলো পাপানের কাছে যাওয়া যাক। স্কুল থেকে বেরিয়ে কিন্তু আমার পাপান প্রচুর পরিমাণের খুশি, তো চললাম ওকে এখন নিয়ে আমি বাড়িতে। দেখো জামাটা কিন্তু খুলে ফেলেছে, ওকে একটা লম্বা হাতে লম্বা জামা একটা পরিয়েছিলাম, খুলে ফেলেছে গরম লাগছে বলে। বাড়িতে চলে এসেছি, যেহেতু নিমন্ত্রণটা আমাদের দুপুরবেলাতে ছিল, তো এখন দেখো বাড়িতে এসে আমরা রেডি হয়ে গেছি। আমার পাপান রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর আমার পাপান দেখো একা একা নাচ করছে। আর বাবু দেখো আজকে কিন্তু চশমা পরেছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিছু ফল নিয়ে ধূপ বাতাসা নিয়ে দাঁড়িয়ে আছে একা একা। মা ঠাম্মি আসার সময় দিচ্ছে না, ও কিন্তু একা একাই চলে যাচ্ছে দেখো। তো যাই হোক, শেষমেশ রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমরা এই চারজন যাচ্ছি হরিনামে। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে আমরা চলে এসেছি দেখো। এখানে আসার পরে দেখছি কিন্তু প্রচুর ভিড় হয়েছে। আসলে যেই দাদাভাইয়ের বাড়িতে হরিনামটা হচ্ছে এনারা কিন্তু বাড়িতে থাকে না, বাইরে থাকে। তো এই বছরে একবারই আসে হরিনামটা দেওয়ার জন্য। এখনও পরিবার নিয়ে সেটেল এখনও এখানে হয়নি, শুধু ঘরটাই হয়েছে। তো শুধু এই হরিনামটার জন্য বছরে একবার আসে এখানে। তো এখানে দেখো, আর এদিকে কিন্তু ঠাম্মি প্রসাদগুলো দিয়ে এসছে, এসে এখানে বসেছে। আর আমার পাপান ওর ওর বড় মা ঠাম্মির কাছেই বসেছে। আর আমি এই যে ঠিক করে মোবাইলটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ প্রচুর ভিড় রয়েছে। এত ভিড়ের মধ্যে মোবাইলটা ঠিকঠাক করে দেখাতে পারছি না, প্রচুর লজ্জা করছিল। তো এই যে দেখো এখানে হরির লুটো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে কিন্তু অনেকেই এসছে জানো তো, যেহেতু বছরে একবার হয় এখানটায়, তো ওনারা সকলকে বলেন, মানে গ্রামে যতজন রয়েছে অনেক লোকেদের বলে নিমন্ত্রণ করে এখানে।
মধুর বন্ধু বাজে এই তো বৃন্দাবন, সুমধুর বৃন্দাবন কবু না ছাড়িয়া, মধুর যমুনা ছাড়িয়া।
হরিনাম শোনার পরে দেখো আমরা সকলে কিন্তু এখানে প্রসাদ খেতে বসে পড়েছি। আর হরিনামের প্রসাদ সত্যি বলতে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আর হরিনামের প্রসাদ খেলে তো জানো তো প্রাণ মন সব কিছুই জুড়িয়ে যায়। তো এখানে দেখো, এখানে হরিনামের প্রসাদটা দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে আর একটা সবজি। আর এত সুন্দর খেতে হয়েছিল, ভীষণই সুন্দর। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম কিছুক্ষণ পরে। অনুষ্ঠানের ওখান থেকে এসে একটুখানি আমার পাপান শুয়েছিল, ওর সঙ্গে গড়িয়েছিলাম। পাক্কা আধা ঘন্টা মতন কিন্তু ও শুয়েছিল আর ও ঘুমোলো না, এখন খেলা করছে। আর আমি অনেকক্ষণ বসে একটু সেলাই করে নিয়েছি। এখন একটু বাজারে যাব, যেহেতু আজকের হাটবার, বাজার তো আমাকে করতেই হবে, কারণ আমার বাড়িতে আমি বাজারটা করি, তো বাজার করতে হবে। তার আগে চলো যেই কাপড়গুলো পরে একটু গেছিলাম হরিনাম শোনার জন্য, সেগুলো ভাঁজ করে তুলে রেখে দিই, না হলে এগুলো আমার পাপান কখন একাকার চটকিয়ে ফেলবে। আর এই জামদানিটা কিন্তু আমাকে আমার শ্বশুরমশাই দিয়েছিল দুর্গা পুজোর সময়। এ দুর্গা পুজো নয়, সামনে যে দুর্গা পুজোটা হয়েছিল সেই দুর্গা পুজোয় কিন্তু আমাকে দিয়েছিল। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ মা পরেছিল, এটা কিন্তু আমি মাকে দিয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে টুকটাক কথা বলতে বলতে আমার ঘর গোছানোটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাজারে যাওয়ার জন্য দেখো প্রথমে তো সোয়েটারটা পরছিলাম, তারপরে ভাবলাম না সোয়েটারটা পরে হবে না। তো গাইস বাজারে চলে গেছিলাম বাজার করার জন্য। তো বাজারের ভিতরে কিছু শেয়ার করতে পারিনি, প্রচুর ঠান্ডার জন্য আর মোবাইল বের করে ভিডিও করা হয়ে ওঠেনি। তো দেখো এখন আজকে আমি পাপানের জন্য দুটো পেন্সিল নিয়ে এসেছি, দুটো কাপটার আর দুটো রাবার নিয়ে এসেছি। আর এই জ্যামিতি বক্স দুটো, এর থেকে একটা ওকে দেবো। আর এগুলো কিন্তু আমি কিনে আনিনি, এই দুটো কিন্তু আমার পাপান বার্থডেতে গিফটে পেয়েছিল, তিনটে পেয়েছিল, একটা ওকে অলরেডি আগে থেকে দিয়ে এসেছিলাম, আর এই দুটো থেকে একটা দেবো। আর এদিকে দেখো অলরেডি বাড়িতে একটা এত বড় পেন্সিল রাবার ছিল, গিফটে পেয়েছিল এক সমেত, তো আমার খেয়াল ছিল না। তো যাই হোক ওকে তো এনে দিয়েছি, ও গোছ গাছ করছে। আর এদিকে আমি আজকের কী কী বাজার করেছি চলো তোমাদেরকে দেখাই। আলু নিয়েছি, টমেটো নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। আর মটর মটরশুঁটিটা কিন্তু আমার প্রচুর ফেভারেট, আমার ভীষণ ভালো লাগে, বাট নিচ্ছিলাম আজকের নিয়েছি। আর এখন একটু কম হয়েছে দাম, নাহলে এর আগে কিন্তু প্রচুর দাম ছিল। আর এই এই এতগুলো টমেটো সবগুলো কিন্তু আমি দশ টাকা দিয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে পেঁয়াজের কলি নিয়েছি, পেঁয়াজের কলি যেন খাওয়া আমাদের শেষই হচ্ছে না। আর নিয়েছি বিম, অনেকদিন পরে কিন্তু বিম নিয়েছি। আর এখানে দেখো কতগুলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সব নিয়েছি। তো আজকে কিন্তু মাছ নিইনি, যেহেতু হরিনামে গেছিলাম, মাছ আজকে আমরা খাবো না। তো চলো বন্ধুরা আজকের মতন এতটুকু, টাটা।